তো দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সরকারি রূপালী ব্যাংকের তিনটি আকর্ষণীয় স্কিম নিয়ে আলোচনা করব। এই দুই হাজার পঁচিশ সালে এসে রূপালী ব্যাংক গ্রাহকের কথা চিন্তা করে আকর্ষণীয় তিনটি স্কিম ওপেন করেছে এবং পূর্বের তুলনায় তারা এই স্কিমগুলোতে মুনাফা অনেক অংশে বৃদ্ধি করেছে। তাই আপনারা যারা রূপালী ব্যাংকে বিনিয়োগ করার কথা চিন্তা ভাবনা করছেন এবং সর্বোচ্চ মুনাফায় বিনিয়োগ করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল একটি ভিডিও হবে। তাই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি মূল ভিডিও। আর একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংকের যে তিনটি স্কিম নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এক নম্বরে রয়েছে রূপালী আস্থা, রূপালী মান্থলি আর্নিং স্কিম। দুই নম্বরে রয়েছে Rupali Shraddha, Rupali monthly benefit for senior citizen, Rupali double benefit scheme R D B S. Rupali Astha ও রূপালী মান্থলি আর্নিং স্কিম, এই স্কিমটির মেয়াদকাল হচ্ছে তিন বছর। সুদ অবলিক মুনাফার হার দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট বার্ষিক। এই স্কিমে আপনারা সর্বনিম্ন এক লক্ষ টাকা অথবা এর গুণিতক, এর গুণিতক অর্থ এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, এইভাবে গুণিতক যে কোনো অ্যামাউন্ট আপনারা বিনিয়োগ করতে পারবেন। মান্থলি মুনাফার এই স্কিমটিতে প্রতি এক লক্ষ টাকার জন্য মাসিক মুনাফা প্রদান করা হবে আটশো চুয়ান্ন টাকা। দ্বিতীয় হচ্ছে Shraddha Rupali monthly benefited for senior citizen. এই স্কিমটির মেয়াদ হচ্ছে তিন বছর। এখানে মুনাফা প্রদান করছে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, সর্বনিম্ন এক লক্ষ টাকা অথবা এর গুণিতক, তবে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা। এক লক্ষ টাকার গুণিতক কিন্তু সর্বোচ্চ একক নামে আপনারা পঞ্চাশ লক্ষ টাকা এই স্কিমটিতে বিনিয়োগ করতে পারবেন। প্রতি এক লক্ষ টাকার জন্য মাসিক মুনাফা প্রদান করছে আটশো পঁচাত্তর টাকা। তিন নম্বর হচ্ছে Rupali double benefited scheme R D B S. এখানে মেয়াদকাল হচ্ছে ছয় বছর নয় মাস। সর্বনিম্ন মুনাফার হার ধরা হয়েছে এখানে দশ দশমিক আট দুই পার্সেন্ট বার্ষিক, সর্বনিম্ন এক লক্ষ টাকা অথবা এর গুণিতক, সর্বনিম্ন এক লক্ষ টাকা থেকে শুরু করে এর গুণিতক সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্ট বিনিয়োগ করতে পারবেন। প্রতি এক লক্ষ টাকার বিপরীতে মেয়াদ পূর্তিতে প্রদয় টাকা প্রদান করা হবে দুই লক্ষ টাকা।
দর্শক, এইখানে যেহেতু এক লক্ষ টাকার একটি হিসাব আপনাদেরকে দেখানো হয়েছে, তাই এক লক্ষর এগেনস্টে আপনি পাবেন দুই লক্ষ টাকা। সো আপনি যদি দুই লক্ষ টাকা করেন চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা করলে আট লক্ষ টাকা পাবেন। অর্থাৎ যে পরিমাণ অ্যামাউন্ট আপনি বিনিয়োগ করেন না কেন মেয়াদ শেষে সেটার দ্বিগুণ হবে, কিন্তু মেয়াদকাল হচ্ছে ছয় বছর নয় মাস। আজকের এই ভিডিওতে যে তিনটি স্কিম নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি, আপনারা জানেন রূপালী বাংলাদেশের একটি সরকারি ব্যাংক। সো আপনারা নিঃসন্দেহে নিরাপদে এই রূপালী ব্যাংকে বিনিয়োগ করতে পারেন। যে কোনো ব্যাংকের যে পরিস্থিতি হোক না কেন, বাংলাদেশে সরকারি ব্যাংকের উপর কিন্তু সবারই একটু আস্থা বেশি থাকে। তাই আপনারা রূপালী ব্যাংকে এবং বাংলাদেশের সরকারি যে সমস্ত ব্যাংক রয়েছে এই সমস্ত ব্যাংকে আপনারা নিঃসন্দেহে বিনিয়োগ করতে পারেন। এখানে আপনার জমাকৃত টাকা এবং আপনার মূলধন থাকবে নিরাপদ এবং সেফ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।